বন্যা কবলিত এলাকায় মেডিকেল ক্যাম্পের আয়োজন, উপস্থিত এসডিও সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা। 3 দিন ধরেই জলমগ্ন ঘাটালের বিভিন্ন এলাকা, ডুবেছে রাস্তাঘাট। এমন পরিস্থিতিতে ঘাটালের মনসুকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হলো মেডিকেল ক্যাম্পের। বন্যা কবলিত এলাকা থেকে মেডিকেল ক্যাম্পে এসে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করিয়ে যান এলাকার মানুষজন। প্রশাসনের উদ্যোগে এই মেডিকেল ক্যাম্প চলবে বলেই জানা গিয়েছে।
কিঙ্কর কোথায়? কিঙ্কর, তুমি লোক ডাকো তোমার পাড়া থেকে। যারা বয়স্ক লোক দেখিয়ে নিয়ে একটু, যাদের শরীর টরীর খারাপ আছে দেখিয়ে নিয়ে।
তিনজন রয়েছে এখানে সিএইচও, মানে আজকের জন্য ওনাদেরকে এখানে আনা হয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে সেই কার্ডটা
এখানে ওষুধ নিয়ে বাড়ি যাবেন, বুঝতে পেরেছেন? এখান থেকে দিয়ে দেওয়া হবে।
সেন্টার থেকে তো আমরা ওষুধটা দিই।
পরের দিন নিয়ে চলে আসবেন। আজকে ডাক্তারবাবু যেগুলো লিখে দিচ্ছেন সেগুলো নিয়ে যান, সেই কার্ডটা নিয়ে এসে দিদিমণিদের কাছ থেকে ওষুধ নিয়ে যাবেন।
তাহলে আসুন, এসে দেখাবেন। হ্যাঁ, তোমাকে সেন্টার থেকে আমাদের নিয়ে নেবে। আজকে এখানে স্যার যেগুলো লিখেছে সেগুলো নিয়ে নেবে। আর কার কার প্রেশার দেখানো হয়নি? আপনি তাহলে ওখানটায়
অ্যাকচুয়ালি এবছরে এখনো সেভাবে বন্যা হয়নি, কিন্তু জলপ্লাবিত কিছু এলাকা হয়েছে। বাড়িতে জল না উঠলেও রাস্তাঘাটে মাঠে ঘাটে জল আছে কিছু জায়গাতে। তো সেই জন্যই মূলত আমরা এসেছি এখানে। গতকাল মাননীয় জেলা শাসক মহাশয় এসেছিলেন, উনি বলে গেছেন যে একটা টিম ফরমেশন করে আসার জন্য। আমরা আজকে পিএইচই দপ্তর, ইরিগেশন দপ্তর এবং চিকিৎসা হেলথ ডিপার্টমেন্ট, এই তিনটে ডিপার্টমেন্টের অফিসারেরা আছেন, তাদের টিম আছে। এখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে। পিএইচই দপ্তর থেকে জল পরীক্ষার জন্য জলের স্যাম্পেল নেওয়া হচ্ছে এবং ইরিগেশন দপ্তরে এসেছেন ওনারা বাঁধের যে এলাকায় হানা পড়েছে কিনা বা এরকম কিছু আছে কিনা, ঘোগ আছে কিনা, বাঁধের পরীক্ষাটা করছেন। আমরা কমপ্লিট টিম করে এসেছি। আমাদের সঙ্গে জেলা পরিষদ সদস্য আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আছেন, বিডিও সাহেবও আসছেন। তো আমরা একটি প্রধান সাহেব আছেন, দুটো পঞ্চায়েতেরই মনসুকা 1 এবং 2, এই টোটাল এলাকার টিম করে আমরা এসেছি এখানে, যে মানুষের কি অভাব অভিযোগ আছে, আর যদি আরও বেশি বন্যা পরিস্থিতি ভয়াবহ হয় তাহলে কি কি সমস্যা হতে পারে সেটা দেখেছি। মূলত একটা সমস্যা চোখে পড়েছে যে মনসুকাতে যে চাতালটা আছে সেই চাতালের ওখানে একটি কজওয়ে নির্মিত করা হয়েছিল এবং সেখানে পাইপের ডায়ামিটার কম থাকার জন্য রাস্তাটা ভেঙে গেছে। এটা আমাদের ইমিডিয়েট রিপেয়ারিং করতে হবে। আমি অনুরোধ করেছি জেলা পরিষদের এখানে মেম্বার সাহেব আছেন, তাদের মাধ্যমে জেলা পরিষদ থেকে যদি টিম এসে, ইঞ্জিনিয়ারিং টিম এসে দেখে যায়, আমরা রিপোর্ট পাঠাচ্ছি এটার জন্য, এটাকে রিপেয়ারিং করা দরকার আছে। আর এমনিতে বন্যা পরিস্থিতি যদি খুব বেশি ভয়াবহ না হয় তাহলে সমস্যা হওয়ার কথা নয়। স্নেক বাইট থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে।
ডেঙ্গু বা এ ধরনের কোনো পরিস্থিতি, জ্বর, শরীর খারাপ, সেগুলো যেন আমাদের না হয়, ট্র্যাক করতে হবে, মনিটরিং করতে হবে। আর নৌকা পারাপার যে হচ্ছে, মানে নদীর এপার থেকে ওপারে, ঝুমি নদী, তো সেই ক্ষেত্রে যেন সমস্ত রকম সাবধানতা নেওয়া যায়, কোনো নৌকাডুবির ঘটনা যেন না ঘটে, সেজন্য প্যাসেঞ্জার লিমিটেশন করে দেয়া এবং নৌকাতে যেন বয়া বা লাইফ জ্যাকেট বা সেফটি মেজার্স থাকে সেটা দেখা হচ্ছে। এবং ভাড়ার একটা রেট চার্ট আমরা করে দিতে চাইছি প্রশাসনের তরফ থেকে, যাতে করে এটা সুষ্ঠুভাবে আমরা চালু করতে পারি, সেই ব্যবস্থাটা করছি।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।